ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
বন্ধু কাম একটা করে লাইছি।
কি এমন কাম রেল
গয়না বেচার দশ হাজার টাকা আসিন জুয়া কিনলে এগিয়ে আইরে লাইছি।
বন্ধু তুই তো দেখুন বেতালে পড়েছিস।
বন্ধু আমি কি করি, তুই একটা বুদ্ধি দে বন্ধু।
বন্ধু তো বুদ্ধি একটা দেওয়ান লাগে, কি করি কি করি পাইছি একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কি বুদ্ধি কোন তাড়াতাড়ি।
পাশের বাড়ির আবুল মিয়ার ঘর দুইটা কাশি আছে, একটা কাশি চুরি হতালে আর কোনো সমস্যা নেই কে বন্ধু।
বন্ধু তুই একটা ভালো বুদ্ধি দিছ, চল যাই। বন্ধু তুই আমার একটা ভালো বুদ্ধি দিছিস বন্ধু, কোন বাসাত গেলে আর কোনো চিন্তাই নাই।
বন্ধু তুই আমার বন্ধু, তোর যে বিপদের সময় আমি সাহায্য না করি তা কি আর হয়? বন্ধু এই ঘরের মধ্যে কাশি আছে, দেখতে না বন্ধু মানুষ বন্ধু চুরি হয়ে
এই রঙ
মনে কাটলো হয়েছে দাদা একটা টাকা লাগবে বন্ধু, দাদা ভাই
আচ্ছা
কি গো বড়ি লয়ে কই যায়?
ব্যস্ত।
বড়ি ব্যস্ত ইসলাম ভাই দেখতেছি ব্যস্ত
বড়ি বেশ ভাই
বড়ি কিনি ভাই বেচবাম আমি।
বলেন তো রাস্তাতে একটু ভাই কথা কই, বলে হরে কথা বলে একটু একটু নামাজ হইলো হইলো। তো বড়ি বড়ির দাম কত? দাম কই?
নানি কি কিন ভাই?
আমি তো কিনা লাগে কারো তুমি আন্নারে অন দাম কত কইন আন্নে?
দশ হাজার টাকা দিবাই।
আন্নে পাঁচ হাজার টাকা বড়ি বেশ ভাই।
এটা দাম হইতো না,
বড়ি কত দিতাম কইতে?
অনেক দাম নিতে নিলে ছয় হাজার টাকা দিবাই।
বড়ির দাম অত কম কইছেন কে?
আরে রাইতের ব্যবসা আর বড়ি বেশি আগে চুরি আনছি।
কিরে, এত কম দামে বসে বেচে লাইতাছে কে? নিশ্চয় চুরি করে আনছে। আয় আঙ্গরি বালা কিনা লাই। আচ্ছা ল।
যে বন্ধু টিয়াটা দে। আচ্ছা লইলাম বন্ধু, টিয়াটা দে লইলাম।
আচ্ছা ল, এই যে।
আন্না বড়ি দেন বন্ধু, তো বড়িটা দিন
চলো ধরুন।
ধরুন বন্ধু, দাদাই গেলাম আমরা।
আচ্ছা ঠিক আছে, টেয়ারি গণ্য লই। এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।